আজ আমি বানাচ্ছি আলু, বেগুন, পেঁয়াজকলি, বড়ি দিয়ে একটা তরকারি। এর জন্য প্রথমেই কড়াইতে এক চামচ সর্ষের তেল গরম করে লম্বা করে স্লাইস করে রাখা কেটে নেওয়া বেগুন দিয়ে দিলাম আর এক চামচ নুনও দিয়ে দিলাম। খুব বেশি আঁচে ঢেকে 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 বেগুনগুলোকে ভেজে তুলে নিলাম। আঁচ বেশি হওয়ার জন্য খুব কম তেলেই বেগুনটা ভাজা হয়ে যাবে। এরপর সেই কড়াইতেই 3 চামচ সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দুটো আলুকে লম্বা লম্বা স্লাইস করে কেটে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটা পেঁয়াজ লম্বা লম্বা স্লাইস করে কেটে দিয়ে দিলাম। দিলাম এক চামচ নুন। দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে তাতে আমি দিয়ে দিলাম এবারে পেঁয়াজকলি। পেঁয়াজকলিগুলোকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপর আমি তাকে একটু ঢাকা দিয়ে রাখলাম যাতে আলু আর পেঁয়াজকলিটা একটু নরম হয়ে যায়। এরপর ঢাকাটা খুলে ভালো করে আলু পেঁয়াজকলিগুলো নেড়ে চেড়ে দিয়ে দিলাম একটা বড় টমেটো লম্বা করে স্লাইস করে কেটে নেওয়া, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখলাম। 2 মিনিট পরে ঢাকাটা খুলে তাতে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে একটু জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম যতক্ষণ না পর্যন্ত আলু আর পেঁয়াজকলিগুলো সেদ্ধ হয়ে যায়। একটু ঢেকে ঢেকে কষিয়ে নিলাম। যখন আলু পেঁয়াজকলিগুলো সেদ্ধ হয়ে গেল তখন ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তাতে দিয়ে দিলাম ভাজা বড়িগুলো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম বড়িগুলো যাতে নরম হয়। তারপর তাতে একটু স্বাদ অনুসারে চিনি দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রেখে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলাম টেস্টি টেস্টি আলু বেগুন বড়ি পেঁয়াজকলির তরকারি। আপনারা বানাবেন, বলবেন কেমন লাগলো। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য।